আসসালামু আলাইকুম। আজকে একটা মজা রান্না করব, সেটা হচ্ছে চিকেন। তো আলু দিয়ে খুব মজা করে একটা কারি করব, তো চলুন দেখে নিই। তো এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, এর সাথে আছে আদা রসুন পেস্ট। তো আমি কিছু মশলা রেডি করেছি পানি দিয়ে। এই মশলাটা দিলে খুবই মজা হয় তরকারিটা। আর মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মুরগিটাকে আমি দিয়ে দিলাম। আর এই মুরগিটা যতক্ষণ পর্যন্ত পানি না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। আর এটাতে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিলাম, যেই মশলাটা রেখেছিলাম, তো ওই ঝোলের পানিটা দিয়ে আমি হচ্ছে কষিয়ে নেব। আর পাশের চুলোতে আমি হচ্ছে আলুটা ভেজে নেব। আর এই কারিটা খেতে বাচ্চারা খুবই পছন্দ করে, তো সে কারণে আমি আলু দিয়ে ট্রাই করি চিকেন রান্না করার জন্য। এই চিকেনটা কিন্তু ভালোভাবে কষে গিয়েছে আর আলুটা কিন্তু পুরোপুরি ভাজা শেষ। আর এই চিকেনের মধ্যে আমি হচ্ছে আলুটাকে দিয়ে দিচ্ছি। আর এটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। আর আমি ইউজ করি হচ্ছে সবসময় হট ওয়াটার, তো এটা আমি ইউজ করে নিলাম। আর এখানে লাস্টের দিকে আমি হচ্ছে গরম মশলা আর জিরার গুঁড়োটা লাস্টের দিকে দিয়ে আঁচটা বাড়িয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর অলরেডি কিন্তু আমার রান্নাটা ডান হয়ে গিয়েছে। আর এটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে। তো যারা ইতিমধ্যে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। আর আজকের ভিডিওটি রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ সবাই।